অভিজিৎকে মমতার দাম বোঝালো অভিষেক। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা ঝুঁকিয়ে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, এটাই মমতা ব্যানার্জির দাম। তমলুকের হাসপাতাল মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণামরত নরেন্দ্র মোদীর ছবি দেখিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে উত্তর দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার হলদিয়ার চৈতন্যপুরে একটি সভা থেকে মুখ্যমন্ত্রীর নাম করে কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও। হলদিয়ার এই সভার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই সারা রাজ্য জুড়ে নিন্দার ঝড় বইতে শুরু করে। অশালীন মন্তব্যের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে শোকজ করেছে। এবার রাজনৈতিকভাবে তার উত্তর দিলেন অভিষেক।
আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম, বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
Tamluk Lok Sabha কেন্দ্র।